যাই হোক, আমাদের মাদ্রাসার প্রবীণ উস্তাদ, মাদ্রাসার সিনিয়র সহকারী অধ্যাপক জনাব মুফতি হামিদুর রহমান চৌধুরী হুজুরকে কিছু বলার জন্য অনুরোধ করব।
بسم الله إن الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد। উপস্থিত হবিগঞ্জ দারুস সুন্নাত কামিল মাদ্রাসার শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটা বিষয় অত্যন্ত দুঃখের সাথে আমাদেরকে লক্ষ্য করতে হচ্ছে যে বাংলাদেশে শিক্ষকরা দুই ভাগে বিভক্ত, এক হচ্ছেন সরকারি শিক্ষক, আর এক দল হচ্ছেন বেসরকারি শিক্ষক। সরকারি শিক্ষকরা তারা সরকারের কাছ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট বাড়ি ভাড়া পান এবং চিকিৎসা ভাতা বাবদ পনেরোশো টাকা পান। অপরদিকে বেসরকারি শিক্ষক যারা, তারা দেখা যাচ্ছে মাত্র এক হাজার টাকা বাড়ি ভাড়া পান আর পাঁচশত টাকা পান চিকিৎসা ভাতা। এখন একই দেশে দুই দল শিক্ষক দুই ধরনের প্রতিষ্ঠানে শিক্ষকতার কারণে তারা একদল বেশি সুবিধা ভোগ করছেন, আর একদল একেবারে চূড়ান্তভাবে নিম্ন পর্যায়ে তারা মানে সুবিধা পাচ্ছেন, যেটা খুবই নিম্ন পর্যায়ে। এই অবস্থায় বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের পরিমাণও সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের তুলনায় অনেক বেশি এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের ছাত্র গড়ার প্রতি বা এই দেশের মানুষকে গড়ার প্রতি তাদের অবদান অনেক অনেক বেশি। এমনকি দেখা গেছে যে সরকারগুলি বিগত এই দেশ পরিচালনা করছে, এই সরকারগুলি প্রত্যেকটি সরকারের মন্ত্রী এমপিরা তারা বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান থেকে লেখাপড়া করে তারা উচ্চ পর্যায়ের তারা বড় বড় চাকরি এমনকি মন্ত্রী এমপি পদ পদ পর্যন্ত তারা অলঙ্কৃত করেছেন। কিন্তু তারা যখন ওই পদগুলিতে আসেন তখন তাদের যে শিক্ষকরা নিম্ন পর্যায়ের বেতন স্কেলে তাদেরকে শিক্ষা দিয়েছিলেন সে কথাটাও তারা ভুলে গিয়ে তারা ওই শিক্ষকদেরকে অবহেলা এবং লাঞ্ছনার পর্যায়ে নিয়ে গেছেন। বর্তমানের অবস্থায় বাংলাদেশের শিক্ষকরা দীর্ঘদিন, বেসরকারি শিক্ষকরা বিশেষ করে দীর্ঘদিন ধরে বঞ্চিত হওয়ার পর তারা এক পর্যায়ে এখন তারা আন্দোলনরত হয়েছেন এবং আন্দোলনরত হতে বাধ্য হয়েছেন এই বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা উন্নয়নের জন্য। বাড়ি ভাড়া যে জায়গায় এক হাজার টাকা দেওয়া হয়, আমার পূর্ববর্তী বক্তারা একথাটা বলে গেছেন বারবার যে এক হাজার টাকায় একটা ঘরের বারিন্দাও ভাড়া পাওয়া যাওয়ার কথা নয় এই শহর এলাকাতে।
এবং কেউ কেউ দুর্বল অবস্থার কথাগুলিও বলছেন যে আরো নিম্ন পর্যায়ের জায়গাও পাওয়া সম্ভব না এই এক হাজার টাকা। যে জায়গায় এক হাজার টাকা একটা বাড়ি ভাড়ার দেওয়া হয়েছে একজন শিক্ষককে, সে নিম্ন পর্যায়ে একটা বাসায় ভাড়া থাকতে পারে না, সেখানে সরকারি শিক্ষকরা পঁয়তাল্লিশ পার্সেন্ট পান। এখানে যদি সরকার ন্যায্য চিন্তা করেন তাহলেও এই দেশের বেসরকারি শিক্ষকদেরকে তারা পঁয়তাল্লিশ পার্সেন্ট না দেখ, এর অর্ধেক twenty two point five percent দেখ, সেটাও তারা করে নাই। এমনকি বলা হয়েছে যে তারা পঁয়তাল্লিশ পার্সেন্টের জায়গায় বিশ পার্সেন্ট দিবে, কিন্তু বিশ পার্সেন্ট দেওয়ার কথা বলার পরেও তারা দিচ্ছে না। মাত্র পাঁচশো টাকা বাড়ি ভাড়া বাড়াই, এর পরিমাণ হয়েছে পনেরোশো টাকা। এই পনেরোশো টাকা আর এক হাজার টাকার মধ্যে এই পাঁচশো টাকা ব্যবধান, কিন্তু সরকারি শিক্ষকদের সাথে ব্যবধান আকাশ পাতাল। এই জায়গার মধ্যে একজন বেসরকারি শিক্ষককে কতটুকু মূল্যায়ন করা হলো? উনি যে শিক্ষা দেন একজন সরকারি স্কুলের শিক্ষক ঠিক সেই সেই ধরনের শিক্ষাই দেন, একই কারিকুলাম তারা পড়ান, কিন্তু তারা সুবিধা বেশি নিচ্ছেন আর তারা একেবারেই সুবিধা পাচ্ছেন না বললেই চলে। এই জায়গার মধ্যে তারা আন্দোলন করার পর তাদের দাবি দেওয়া না মেনে তাদেরকে উল্টো তাদেরকে নির্যাতন করা হয়েছে। আমি বলবো, যখন একদল শিক্ষককে তাদের দাবি দেওয়ার প্রেক্ষিতে দাবি দেওয়া আদায় না করে তাদেরকে নির্যাতন করা হয়, তখন ওই শিক্ষক চূড়ান্তভাবে লাঞ্ছিত অপমানিত হয়। আর এই শিক্ষক যখন লাঞ্ছিত অপমানিত হয়, এই বিষয়টি যদি এই দেশের শিক্ষক শিক্ষিত লোকের কাছে প্রকাশ পায়, তখন এই শিক্ষিত লোকরা এই নির্যাতন এবং অত্যাচার অবমাননার ভয়ে আর এই শিক্ষা পেশায় তারা কখনো আসতে চাইবে না। আর এই যদি শিক্ষা পেশায় তারা না আসে, তাহলে এই দেশের মানুষকে শিক্ষা দিয়ে আলোর মুখ দেখানোর জন্য যে এক ধরনের কারিগর বলতে তাদেরকে আমরা বুঝাই, মানুষ গড়ার কারিগর, সেই শিক্ষকদেরকে আমরা পাবো না। তখন আস্তে আস্তে দুর্বল নিম্ন পর্যায়ের মেধা শিক্ষকরা শিক্ষা আসবে, ভালো শিক্ষা দিতে পারবো না, জাতি উন্নত না হয়ে অবনত হবে এবং আস্তে আস্তে এই দেশটা অন্ধকারের দিকে এগিয়ে যাবে। এক সময় এই জাতিটা সম্পূর্ণ ধ্বংস এবং বিনষ্ট হয়ে যাবে। একটা জাতি যখন ধ্বংস বিনষ্ট হয়ে যায়, তখন ওই জাতির দায়ভার সম্পূর্ণ ওই দেশের সরকার, রাজা বাদশাহ যারাই থাকে ক্ষমতায়, তাদের উপরেই বর্তায়। কারণ এটার ক্ষয়ক্ষতি তাদেরকেই বহন করতে হয়। কারণ এরা যেখানে সেখানে বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা, হয়রানি, রাহাজানি এবং চুরি ছিনতাই তারা করতে বাধ্য হয় এবং করে। এতে করে আমি বলবো, এই বাংলাদেশের সরকার প্রধান যিনি আছেন, বর্তমান প্রধান উপদেষ্টা এবং অর্থ উপদেষ্টা যারা আছেন বা অর্থ উপদেষ্টা যিনি আছেন এবং শিক্ষা উপদেষ্টা যিনি আছেন, তাদেরকে বলবো যে আপনারা অনতিবিলম্বে শিক্ষকদেরকে সম্মান দিয়ে তাদেরকে যে অপমান অপমান করা হয়েছে, লাঞ্ছনা দেওয়া হয়েছে, সেই লাঞ্ছনাটুকু তাদের দায় লাঞ্ছনার দায় স্বীকার করে শিক্ষকদেরকে যথাযথ মর্যাদা দিয়ে তাদের দাবিগুলি মেনে তাদেরকে পঁয়তাল্লিশ পার্সেন্ট না দিন, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিন, পনেরোশো টাকা তারা চিকিৎসা ভাতা হিসেবে দাবি করছেন। এগুলি পূরণ করে এই জাতিকে আপনারা এই জাতির কারিগরদেরকে সন্তুষ্ট করার চেষ্টা করুন। এবং যারা অভিভাবক আছেন তাদের উদ্দেশ্যে বলবো, আমরা যদিও আজকে কর্মবিরতির এই দ্বিতীয় দিনে আমি বলবো, হয়তো আমাদের এই কর্মবিরতির কারণে ছাত্ররা লেখাপড়া করতে পারতেছে না, শিক্ষকরা তাদেরকে পাঠদান করছেন না। হয়তো অভিভাবকরা বলবেন শিক্ষকরা ছাত্রদের ক্ষতি করছেন। আপনারা এটা কখনো এই কথাটা মনে করবেন না, শিক্ষকরা ছাত্রদের ক্ষতি করছেন মনে করবেন না। বরং শিক্ষকরা যদি এখানে ক্লাসের ঘাটতির কারণে, পাঠদানের ঘাটতির কারণে কিছু সময় অতিবাহিত হয়ে থাকে, যেটা তাদের ক্ষতি হচ্ছে। আমার এক শিক্ষক আগে বলে গেছেন যে আমরা বিশেষ ক্লাস করে তাদের এই ঘাটতি পূরণ করে আমরা তাদেরকে কি করব, পরিপূর্ণভাবে শিক্ষাটা তাদেরকে দান করার চেষ্টা করব, যাতে তাদের ঘাটতিটা আর থাকে না এবং তারা ভালো রেজাল্ট করতে পারে এবং ভবিষ্যতে তারা ভালো শিক্ষিত হতে পারে, ভালো নাগরিক হিসেবে গড়ে উঠতে পারে। তো আমি আমার এই কার্যক্রমের ভিত্তিতে বলবো যে সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারী যারাই বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মবিরতি পালন করছেন, আমরা তাদের সাথে একাত্মতা ঘোষণা করে এই কর্মবিরতি চলমান রাখবো যতদিন পর্যন্ত সরকার তাদের আমাদের এই দাবি দাওয়া মেনে না নিচ্ছে। যখন আমরা দাবি দাওয়া মেনে নিবে তখন আমরা আবার আমাদের স্বস্থানে ফিরে যাব, কর্মস্থলে ফিরে গিয়ে আমাদের যথাযথ পাঠদান করব। আমরা সরকারকে হয়রানিতে ফেলতে চাই না, সরকারকে অপমান করতে চাই না, সরকারকে আমরা নিগৃহীত করতে চাই না, তাদের উপর আমাদের কোনো ক্ষোভ নেই। কিন্তু তারা যদি আমাদের উপর এইভাবে ক্ষিপ্ত হয়, আমাদেরকে এইভাবে কষ্ট দেয়, আমাদের অনেক শিক্ষক আহত হয়েছেন, বিভিন্নভাবে তারা আঘাত পেয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, যেটা বলাই বাহুল্য। অনেক শিক্ষক আঘাতের কারণে তারা জায়গা থেকে উঠতেই পারছেন না, অনেক চিকিৎসা নিতে গিয়ে তারা অনেক কষ্টের মধ্যে আছেন, তাদের চিকিৎসাটাও ঠিক মতো নেওয়া যাচ্ছে না। তো আমি বলবো যে সরকার আমাদের প্রতি সহমত, আমাদের সাথে সহমত পোষণ করে আমাদের দাবিগুলি মেনে নিয়ে আমাদের কাজগুলিকে সুগম করার সুযোগ দান করুন। আর আমি আমার কথা এই পর্যন্ত বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। আনিতা বালুদা।